তোমার বাড়িটা কোথায়?
কলকাতার কাছে, 24 পরগনায়। এখানে স্টেশনে থাকি।
তোমার নাম কি?
বিমল।
তোমার বাড়িতে কে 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 আছেন?
এখন বাড়িতে শুধু মা আর দুটি ছোট ছোট ভাই রয়েছে। বাবা 2 বছর হলো মারা গিয়েছেন।
তোমার কোনো বোন নেই?
তারা অনেক দিন মারা গিয়েছেন। বড়দিদি যখন মারা যান তখন আমি খুব ছোট। মেজদিও আজ 5-6 বছর মারা গিয়েছেন। আমি ওই মেজদিকেই জানতুম। তিনি আমায় বড় ভালোবাসতেন।